ঈদের সিনেমার শুটিং শেষ করে বুধবার উনত্রিশে জানুয়ারি ঢাকায় ফিরছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। ভারতের মুম্বাই আসন্ন ঈদের সিনেমা বরবাদে দ্বিতীয় লটের শুটিং চলছিল। দেশে ফিরে শাকিব খান বলেন, সিনেমাটা নিয়ে দর্শকদের যে প্রত্যাশা তৈরি হয়েছে, আমার বিশ্বাস সেটা পূরণ হবে। এটা অনেক বিগ স্কেলের ছবি, সব মিলিয়ে ভালো কিছু পেতে যাচ্ছে দর্শক। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমা বরবাদ গত ডিসেম্বরে প্রকাশিত হয় এই সিনেমার মোশন পোস্টার। এরপর থেকে সিনেমা প্রেমীদের মধ্যে শুরু হয়েছে এই সিনেমা নিয়ে আলোচনা। শাকিব খানকে দেখা যায় নতুন লুকে বিলাসবহুল রোলস রয়েস গাড়িতে, সামনে অ্যাকশন মুডে বসে আছেন, হাতে পিস্তল, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত। তার আগে দেখা যায় শহর জুড়ে ধ্বংসযজ্ঞের আভাস, সবকিছু লণ্ডভণ্ড করে বেরিয়ে আসে আগুন কুণ্ডলী। জানিয়ে দেওয়া হয় দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদে মুক্তি পাবে বরবাদ সিনেমাটি। বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়ক হিসেবে আছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। এছাড়া একটি আইটেম গানে রয়েছেন কলকাতার আরেক নায়িকা নুসরাত জাহান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।